দেখো এখন গেট খুলবো জানো, এতক্ষণ উঠেছি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ঘরের ভেতরে কাজ করছিলাম, যেরকম বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, তারপরে এঁঠো বাসন মাজা, তারপরে এই যে এখন গেটটা খুললাম। আর এদিকে দেখছো এক গামলা ভিজানো, এইগুলো কালকে রাত্রেবেলা সব গুছিয়ে রেখেছিলাম, এইগুলো পরে ভিজাবো। কি বলো তো, ঘরটা তো মোছা হয়নি, এখন আগে ঘরগুলো মুছে নিই। আর এতগুলো ঘর মুছতে কিন্তু বন্ধুরা অনেক টাইম লাগে। আর আমার একটা ইচ্ছা আছে যে লাঠি দিয়ে মোছার না, ওই একটা কিনবো, দেখে আগে এই পাশটা হচ্ছে বালিটা ফেলে ডাব ঢালাইটা হয়ে যাক নতুন ঘরগুলো, তারপরে ভাবছি একটা লাঠি কিনে নেব। কী বলো তো, এইভাবে না মুছতে একটু অসুবিধা হয় যে। আর এই কাঠটার উপরে দুটো বস্তা দিয়ে রেখেছি, নাহলে না কাঠটার মধ্যে জল পড়লে পিছলা হয়, এবার পিছলার মধ্যে তো হাঁটা যায় না, তাই তো। এবার চলো আগে ফার্স্টে ঠাকুর ঘরটা মুছে নিই। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আজকে দেখো সারাদিন কী করে কাটাই, সঙ্গে থেকো, দেখতে থাকো। এই যে এই ঘরটা আমার মোছা হয়ে গেল। আর এখন না ফ্রিজে জানো সবজি রাখি না, আর ওই দেখো বাঁধাকপিটা দেখছো, ওইখানেই অ্যাকচুয়ালি সব সবজিগুলো রেখে দিই। আর আমাদের ফ্রিজটা কী হয়েছে কি জানি, ফ্রিজটা হঠাৎ দেখি ঠান্ডা হচ্ছে না, ফ্রিজ চলছে কিন্তু ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। ফ্রিজটারে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর এই যে বাসন কটা মেজে এখানে সব উপর করে রেখেছিলাম, জলটা ঝরে গেছে। এবার এগুলো সব গুছাতে হবে, গুছিয়ে আর এখানটায় জল পড়েছে এই জায়গাটাও মুছতে হবে এক এক করে মুছে, তারপরে হচ্ছে জামা প্যান্ট কটা ভিজাতে যাবো। আর এদিকে বাড়ির সবাই অ্যাকচুয়ালি ঘুমাচ্ছে, কেউ ওঠে না। আর শীতকালে না কেউ অ্যাকচুয়ালি উঠতেও চায় না, আমাদের অনেক বেলা করে ওঠে, শীত বলো গরম বলো, আমাদের এই বাড়ির অভ্যাস সবাই একটু বেলা করে ঘুম থেকে ওঠা। এখন কিন্তু আমি বিয়ের আগে সকাল সকাল উঠতাম, এখন আমারও অভ্যাস হয়ে গেছে, কেন ঘুমাই তো অনেক রাত্রে। এখন আবার নতুন কাজ একটা আছে, এডিট করা, থাম্বনেল বানানো, এসব করতে করতে আমারও অনেক রাত হয়ে যায় শুতে শুতে। আগে মেশিনের কাজ করতাম রাত করে, এখন আর মেশিনের কাজ রাত করে করি না, ঠান্ডার মধ্যে বসা যায় না, কেন আমি জানলার পাশেই তো বসে মেশিনের কাজ করি। আর এই দেখো আমি এখানটায় জল পড়েছিল মুছে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা সঙ্গে থাকো, পরে আবার ক্যামেরাটা অন করে তোমাদের সাথে। দেখো ঘর মোছা কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট। এবার কি করতে হবে, আমার ডেলি যেই কাজ, পারবো এক হাত দিয়ে নিতে বন্ধুরা? এই পারছি না, ডেলি যা কাজ। এই যে এতগুলো এখন জামা প্যান্ট ভিজাবো, চলো প্যান্টগুলো ভিজানো হয়ে গেছে, এবার গ্যাস মাজনটা করে নিই, বুঝেছ? ও আরেকদিন হুম পরে আবার ফোন।
মুখটা ধরে আবার। চলো
মুখ ধুয়ে চলে আসলাম। এখন ভিডিও আপলোডে বসাতে হবে, কালকের ভিডিওটা, বুঝেছো? আর ওদিকে চা বসাতে হবে। আর ভিজিয়ে আসলাম, ওটা পরে করবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আগে ভিডিওটা আপলোডে বসাই, নাহলে তোমাদের কাছে যেয়ে পৌঁছাবে না। চলো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। আমি ওরে খুঁজে বেড়াচ্ছি জানো, আমাদের ঘরে নেই, ও দাদুর ঘরে নেই, এই ঘরে দেখিনি মায়ের ঘরটা। আমি যে বাইরে মনে হয় খেলা করছো। ও বাবা, এসে দেখি ছেলে আমার আঁকতে বসেছে। আনাদিন তো চেঁচায় চেঁচাতে হবে তারপরে বসবে, আজকে দেখি নিজের থেকেই বসেছে। আর এখন হচ্ছে আমি যাব কাচতে, তারপরে পরে জল পড়ছে না কলে, আস্তে আস্তেও পড়ছে না,
জল নেই মা, না না
বলো কাচবো। আচ্ছা বন্ধুরা চলো যেয়ে দেখি তো, নাহলে সেই কাচতে কাচতে বারোটা বাজবে। আর আমার বর এইমাত্র উঠলো, ওকে আবার চা গরম করে দিতে হবে। চলো যাওয়া যাক।
কাঁচা হ্যাঁ
এগুলো দেখা কাচতে যাও বলেছি। এই দেখো কাচতে বসে গেছি, জল পড়ছে আস্তে আস্তে। এই যেইটুকুনি কাচা যায় সেটুকুনি এগিয়ে থাকবে, বুঝেছো? তাহলে আমি এই ফাঁকে কেচেই নি, আস্তে আস্তে তো পড়ছে, কাঁচাটা তো হবে, ধোয়াটা দরকার হলে পরে ধোবো, নাহলে একটা করে গামলা পড়বে আর ওইদিকে কাজ করবো।
এরকম আছাড় দিয়ে বসে পড়লাম দেখো সবজি কাটতে। সেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, আমি কাটছিলাম, তার আগে ভাত বসালাম, ভাত নামালাম, সবাইকে খেতে দিলাম, নিজে খেলাম, খেয়ে দিয়ে নিয়ে বাসন কোসন মাজলাম, বোতলে জল ভরলাম। এখন ফ্রি হয়ে যে বাঁধাকপি কুচাবো। এখন সবজি কাটতে বসছি, বুঝেছো? এই বাঁধাকপি রান্না করব, মাছের তেল রান্না করব, আর হচ্ছে কালকের ডাল রান্না রয়েছে, পরশু দিনের ডাল রান্না, বুঝেছো? আর কিছু করবো না আজকে, আজকে এই পর্যন্ত। আজকে দু রকম পদ রান্না করব। ভাবছিলাম একটু চিংড়ি মাছ রাখবো, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করবো। অ্যাকচুয়ালি চিংড়ি মাছ পেলাম না, এখন ওই চিংড়ি মাছের জন্য আমি আর বাজারে যাব না। পাড়ায় কতগুলো মাছ আলা গেল, ভাবলাম তাদের কাছে পাবো চিংড়ি মাছ, কিন্তু পেলাম না। আর ছেলের জন্য একটুটা মাংস রেখে দিয়েছি, ছেলে দুপুরবেলা ভাত খাবে। আর এমনি আমি যেদিন রান্না করি তার পরের দিন একটু বেশি করে মাংস আনি, সোনুর জন্য রেখে দিই, কেন ও মাংস খেতে খুব ভালোবাসে তো। আর সব কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, আরও ভিজিয়েছি, যেরকম আমি গায়ের সোয়েটারটা, বিছনার চাদর, এগুলো তো ঘুমাচ্ছিলো তখন তো ভিজাতে পারিনি, ওগুলো একবারে ভাবলাম কি কাচছি যখন তাহলে সব একবারেই কেচে রাখি, তাহলে সুবিধা হবে, বুঝেছো বন্ধুরা? তাহলে এখন কি করতে হবে, এখন আমার সব সবজিগুলো বসে কেটে ফেলে কেটে ফেলতে হবে। তারপরে কী করবো বলো তো, একদিকে তরকারি রান্না করবো, একদিকে এদিকে ঘরটা বারান্দা ঝাড় দেবো, কেন ঘর তো মোছা হয়ে গেছে, কিন্তু ঘর বারান্দা আমি দুইবার তিনবার ঝাড় দিই, বালি পায়ের মধ্যে বালি কিসকিস একদম পছন্দ হয় না। চলো তাহলে তরকারিগুলো কাটা যাক। এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে এগারোটার মতন বাজছে অ্যাকচুয়ালি। আর আমার বরের পাঠালাম দোকানে, আলু ছিল না, আলু আনতে পাঠিয়েছি ওকে। আমি বললাম যে আলুটা একটু এনে দাও না, আমি এখন আর যেতে পারছি না। তাই ও চলে গেল দোকানে আলু আনতে, আর ছেলে বসে বসে কার্টুন দেখছে। তাহলে আর আমার কাজ কি এখন রান্না করা, রান্নার জোগাড় করা। আর মা গেছে আজকে কাজে, আবার টাইম মতন তাড়াতাড়ি রান্না করে আবার মাকে ভাত পাঠাতে হবে। তাহলে তোমরা সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আমার সব কাটা কমপ্লিট হয়ে গেছে। যে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি বাঁধাকপির জন্য, ওখানে গাজর আর হচ্ছে আলু কাটা হয়ে গেছে, এই জায়গায় পেঁয়াজ কাটা, আর এইখানটায় দেখো সব ছড়ানো। তাই ভাবছি আগে এগুলো ধুয়ে নিয়ে আসি। আর বলো তো কি, এখন নতুন আলু তো একটু কল থেকে না ভালো করে না ধুলে হয় না, বালি বালি লাগে, বুঝেছো অ্যাকচুয়ালি। তারপরে যে কোনো একটা তরকারি বসিয়ে দিয়ে আমি এই দিকে সব পরিষ্কার করবো। দেখো চারিদিকে এরকম ছড়ানো রয়েছে। আগে চলো এগুলো ধুয়ে নিয়ে আসি, তারপরে যে কোনো একটা তরকারি বসিয়ে দিয়ে তারপরে কি করব, তারপরে হচ্ছে এখানটা পরিষ্কার করবো। চলো যাওয়া যাক।
এই যে এবার সব ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, এবার একটা করে বসাই, তারপরে এখানটায় সব গুছাই। এই যে দিয়ে দিয়েছি গ্যাস, কড়াইটা বসিয়ে দিলাম। কালকে সেই লুচি ভাজছিলাম, এটার মধ্যে তেল আছে, বুঝেছো? এখন এই বটিটা তুলতে হবে, শুধু একটা জিনিস কাটা বাকি আছে, কি বলতো? টমেটোর, কাঁচা টমেটো পাকা টমেটো দুটোই দেবো বাঁধাকপিতে, আর কোনো মশলা দেবো না। তিনটে পাকা টমেটোর একটা কাঁচা টমেটোর, একটু আদা দিয়ে দেবো, এমনি জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো এসব কিছু দেবো না, লঙ্কা হচ্ছে চিড়ে দিয়ে দেবো। ওই দেখো ওপর দিয়ে সব মশলাগুলো নামাবো, ভুলে গেছি, ওপর দিকে সব মশলাগুলো নামিয়ে নিই দেবো। ততক্ষণে আমি টমেটোগুলো কেটে নিই। মাছের তেল করবো, বুঝেছো? আগে মাছের তেলটা করে তারপরে বাঁধাকপিটা করবো, তারপরে যে ডালটা আছে ডালটা ভালো করে গরম করব, মাংসটা আছে মাংসটা গরম করব, লাস্টে ভাত বসাবো। ভাতটা নামিয়েই তাড়াতাড়ি করে মাকে তাহলে দিয়ে আসবো। তাহলে বলো তো কি মা তাহলে একটু গরম গরম ভাত খেতে পারবে। এই যে টমেটোটা কাটা হয়ে গেছে, একটু আদাটা ছুলে নিই, আদা একটু ঘষে দিয়ে দেবো বাঁধাকপিতে, বুঝেছ? আর ওদিকে আমার ছেলে স্নান করতে গেছে, হয়ে গেল কাটা। এবার বটিটা তুলে দিই, তেলটাও গরম হয়ে গেছে, তেলটাও তেল না থাকে একটু তুলে হয়ে যাবে। শুকনো লঙ্কা দেখেছো, বটি তুলে দিলাম। কাঁচা লঙ্কা চিরতে হবে, ভুলেই গেছি। শুকনো লঙ্কাটা নামাই, এই ঠোঙার মধ্যে আছে শুকনো লঙ্কা। এই দেখো মাছের তেল দিয়ে গাজর দিয়ে আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি। কি সুন্দর লাগছে না দেখতে, হেবি সুন্দর লাগছে দেখতে। আর এখানে এই যে ডালটা গরম বসিয়ে দিয়েছি, এটা নামানোর পরে তারপরে যে বাঁধাকপিটা বসাবো, তারপরে ভাত বসাবো। তাহলে চলো বন্ধুরা, এবার চটপট করে রান্না বান্না করে সব কাজ কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে এখনকার মতন একটু পরে আস। ই বাবা কি ভারী, রান্না করতে করতে আবার এই কাঁথাটারে কাটলাম, কেচে আবার ছাদে চলে ধরবা কিব্বা।
চিপড়াতে হবে না, দিয়ে যাবে জল ঝরে যাবে।
এই এখন এখানটায় মেলে দিয়ে যায়,
বা আয় আমাদের ছাদে আয়, এই লাফ দিয়ে দিয়ে
লাফ দিয়ে লাফ দিয়ে আয়, কেন একদম ঘন ঘন ছাদ তো, ধর লাফ দিবি চলে আসবি।
হনুমানের মতো লাফ দিয়ে দিয়ে আয়।
কি ভারী গো, কাঁথা কাচতে খুব কষ্ট হয়।
এখন তো কেউ কাঁথা ব্যবহারই করে না, আমরা করি। এখন সবাই ব্ল্যাঙ্কেট ব্যবহার করে, আমরা সব ব্যবহার করি। মেলা হয়ে গেছে, এবার যাই নিচে যাই। এ তুই কি করছিস ছাদে? রোদ্দুর পোয়াচ্ছিস? এই যে সব কাজ টাজ কমপ্লিট করে চলে আসলাম, ক্যামেরাটা অন করলাম। আর ছাদে ছিল এইসব জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কত জামা কাপড় ছিল সব শুকিয়ে গেছে। এখন এইগুলো সব এক এক করে ভাঁজ করব। আর ওইদিকে আমার বরকে পাঠালাম মায়ের ভাত দিয়ে আসতে। আমাকে বললো তুমি যাও, আমি যে আমি এখন যাবো না, দেখো আমি গেলে পরে এদিকের কাজগুলো হবে না। আর ও যদি যায় দিতে, আমার এদিকে জামা প্যান্ট কটা ভাঁজ করা হয়ে যাবে, বিছনার চাদর পাতা হয়ে যাবে, তাই তো বন্ধুরা? তাহলে এবার এগুলো ভাঁজ করি, ভাঁজ করে ওরা আসলে তারপর ওদের দেবো খেতে, নিজেও দুটো খাবো, খেয়ে তারপরে রেস্ট নেবো। আর রোজকার যেরকম ডিউটি, আমার কাজে যাওয়া, তারপর সেরকম কাজে যেতে হবে। আচ্ছা সঙ্গে থেকো। তাহলে এবার এক এক করে ভাঁজ করা শুরু করে দিই। আর দেখো রান্না খাওয়া, এই যে ভাত খেতে বসছি, ভাত খাচ্ছি, খাবার খাওয়া হয়ে গেছে। এদিকে জানো আবার একটা কাজ জুটে গেছে, এখন বসে মাছ ভাজতে হবে। ফ্রিজটা না ঠান্ডা হচ্ছে না, মানে ফ্রিজে রেখে দিতাম। আচ্ছা বন্ধুরা খেয়ে নি। বন্ধুরা শুভ সন্ধ্যা। এই দেখো ঠাকুরকে সন্ধ্যে দেখানো হয়ে গেছে, মা এখন ঠাকুরের নাম নিচ্ছে, আমি এখন চা করব। অনেক বাজে, এখন বাজে পৌনে সাতটা। সেই দুপুরের পর আরও কোনো লক করা হয়নি। সে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপর উঠে আবার ডিউটি কাজে যাওয়ার কাজে গেছিলাম। এখন চা করব, বুঝেছো? যে নিয়ে নিয়েছি জল, চাটা যে বসাই। এই দেখো গরম গরম চা নিয়ে এসেছি, চাটা দিয়ে ধোয়া উঠছে এখন চা। আর যে এগুলো কি বিস্কুট বলো তো? প্যাটিস বিস্কুট, অনেকদিন পরে আনলাম, এখন চাটা খাই। আর ঘরে চলছে টিভি, প্রচণ্ড আওয়াজ।
হ্যাঁ, আর হয়তো তার জন্যই তোমাদের সবার পরিবার না খেয়ে মারা যেতে পারে।
চা তো খাওয়া হলো, চা খাওয়ার পরে দেখো মাল করা শুরু করে দিয়েছি।
মালিক তো এই ফ্যাক্টরিটা বন্ধ করার কথা ভাবছেন।
আর আমাদের ঘরে টিভি দেখছে, দেখো কার্টুন দেখছে, এত জোরে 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 আওয়াজ হয়।
এখন এই ফ্যাক্টরি বন্ধ হবে কিনা সেটা তোমাদের সবার হাতে নির্ভর করছে।
এখন কিছুটা মাল করি, তারপরে মাছ রাখা হয়েছে, সেই মাছগুলো ভাজা করতে হবে।
এসব বলে ওখান থেকে চলে যায় আর মজদুররা নিজেদের মধ্যে কথা বলতে থাকে।
রাত্রেবেলা ভাত করবো, তারপরে মাছ ভাজা করব, সঙ্গে থেকো।
এই।
মুড়ি ভাজলাম আর পড়াটা গেল কালো হয়ে। এই যে আমি কটা মুড়ি মচমচে করে ভাজা করে খাই। আর এই যে এই মাছগুলো এখন ভাজতে বসলাম, বুঝলাম কি বলতো, নাহলে না মাছগুলো নষ্ট হয়ে যাবে। ভাবছি ভেজেই রেখে দিই, পরে ভাত বসাবো। মাল করতে করতে আবার ছেলের বায়না হলো, ও মা একটু মাছ ভেজেই দাও, আমি একটু খাই। তো আমি ভেজেই দিই, তাহলে ও দুটো খেতে পারবে। আজকে সন্ধ্যেবেলা তো এক্সট্রা আর কিছু করিনি। আর আমার ছেলে না মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, বুঝলা বন্ধুরা। এগুলো হচ্ছে সাইটিং মাছ। দেখো হাত দেবো না, হাত দিলে না এখন মাছের গন্ধ হয়ে যাবে হাত দিয়ে, এই জন্য লবণ দিলাম, একটুটা হলুদ দিলাম, দিয়ে যে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে যে মেখে ফেললাম। এবার মাছগুলো সব এক এক করে ভাজা করব। তেলটা গরম হোক, আর পিঁড়িটা নিয়ে বসি আমি, বুঝেছো? আবদার আবদারে তো করে দিতেই হবে এখন। আর এই মুড়ি বলো তো কি এরকম আওয়াজ হচ্ছে কচর মচর। তেলটা গরম হয়েছিস না? সঙ্গে থাকা, পরে আসছি। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এগুলো এতগুলো মাছ ভাজতে এখন কত টাইম লাগবে বলো তো? অনেক টাইম লাগবে। তাহলে মাছগুলো ভেজে আবার যে বসবো মেশিনের কাজে, সঙ্গে থেকো। তাহলে বন্ধুরা আর কিছু সেরকম কিছু তোমার সাথে শেয়ার করা নেই। এই রাত্রেবেলা মেশিনের কাজ, এই ভাত রান্না করে রাত্রে খাওয়া, আর মাছগুলো ভাজা হয়ে যাবে এখনই। তাহলে আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিওর জন্য অপেক্ষায় থেকো। আজকের মতো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।